বুধবার বেলা 11:30, অন্যান্য দিনের মতোই রাজধানীর প্রধান ডাকঘরের বিভিন্ন বিভাগের কাজ চলছিল। হঠাৎই বিকট শব্দে বিস্ফোরণ ঘটে পোস্ট অফিসের বিদ্যুতের ট্রান্সফরমারে। সাথে সাথে ট্রান্সফরমারে আগুন ধরে যায়। অগ্নিকাণ্ডে বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে পড়ায় ভয়ে শুরু হয়ে যায় ছোটাছুটি। এরই মধ্যে পোস্ট অফিস থেকে বেরিয়ে আসেন পোস্ট অফিসের কর্মীরা। তারা আগুন নেভানোর কাজে হাত লাগান। এরই মধ্যে খবর পেয়ে ছুটে আসে দমকল কর্মীরাও। দমকল কর্মী এবং পোস্ট অফিস কর্মীদের যৌথ প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। এই দিন পোস্ট অফিসের এক কর্মী জানান, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হওয়ার অল্পতে বেঁচে গেল রাজধানীর প্রধান ডাকঘর, কারণ বাতাসে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। জানা গেছে, বৈদ্যুতিক ট্রান্সফরমারের গোলযোগ থেকে বিস্ফোরণ ঘটে, আর এই বিস্ফোরণ থেকে অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে মেরামতির কাজে হাত লাগান বিদ্যুৎ কর্মীরা। এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এদিন সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনা হইছে, হঠাৎ করে সেটা আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না, আমরা চাই দেখি কিন্তু আমরা রেসপন্সটা ব্লাস্ট মারছে, নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। এরপরে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে কইছে লোক পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে, এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লোক এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিভাইতেন, নিশ্চয়ই।
হ্যাঁ?
ঠিক সময় যদি না নিভাইতেন।
ও, ঠিক সময় না নিভাইতে হলে বিপদ, প্রচণ্ড পরিমাণে বিরাট বিরাট বিপদ হয়ে গেলে, কারণ আগুন তো প্রচণ্ড পরিমাণে ছড়তাছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করছে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা ছড়ে গেল কইলে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ ছয়টাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ওই ফায়ার ইউটি যেটি আছে আর কি।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.